এই মুহূর্তে ব্রেকিং, আবারও রাজনৈতিক সংঘর্ষে উত্তপ্ত ময়না। রাত পোহালেই ভোট প্রচারে ময়নায় আসছেন তমলুক লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। তৃণমূল দলীয় সূত্রে খবর, আগামীকাল ময়না পেটুয়া মোড় থেকে কিয়ারানা বাজার পর্যন্ত রোড শো করবেন দেবাংশু ভট্টাচার্য। কিন্তু তার আগেই গোজিনা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কুইলাসুরা এলাকায় দলীয় পতাকা বাঁধাকে কেন্দ্র করে তৃণমূল বিজেপির ব্যাপক উত্তেজনা তৈরি হয়। ঘটনাস্থলে পৌঁছায় ময়না থানার বিশাল পুলিশ বাহিনী।
গোজিনা অঞ্চলের তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা আগামীকাল আমাদের প্রিয় নেতা দেবাংশু ভট্টাচার্য তিনি রোড শো করতে আসবেন, এই জন্য আমরা ফ্ল্যাগ বাঁধছি, কর্মী সমর্থকরা উপস্থিত রয়েছে। আমরা ফ্ল্যাগ বাঁধছি, হঠাৎ করে দেখলাম যে বিজেপির কিছু নেতৃত্ব তার কর্মী সমর্থক নিয়ে কিয়ানা কুইলাসুরাতে উপস্থিত হয়েছে এবং উপস্থিত হয়ে আমাদের কর্মী সমর্থকদেরকে ফ্ল্যাগ বাঁধা বাধা দিচ্ছে, ফ্ল্যাগ বাঁধতে দিচ্ছে না, বলছে কে অধিকার দিচ্ছে ফ্ল্যাগ বাঁধার। আমাদের অনুষ্ঠান, আমরা উপস্থিত হয়েছি, ফ্ল্যাগ বাঁধবো, এটাই স্বাভাবিক। কিন্তু বিজেপির নেতৃত্বরা, কর্মী সমর্থকরা হঠাৎ করে উপস্থিত হয়ে আজকে ওদের কি প্রোগ্রাম রয়েছে, কি আগামীকাল প্রোগ্রাম রয়েছে, ওরা আমাদেরকে এই ফ্ল্যাগ বাঁধা দিচ্ছে। কি অরাজকতা চলছে। বিজেপি কি এরকম করে 8 নম্বরের সন্ত্রাসকে 7 নম্বরে নিয়ে আসতে চায়? আগামী দিনে আমি আমাদের আপামর জনসাধারণকে বলবো, আপনারা চিন্তা করে দেখুন, গোজিনা 7 নম্বরে কি শান্তি ছিল, সেই শান্তিটাকে অশান্তির বাতাবরণে তৈরি করার চেষ্টা করছি।
তৃণমূল অভিযোগ করছে তাদের ফ্ল্যাগ টাঙানোর জন্য বাধা দিচ্ছেন।
না, আমরা বা এই তৃণমূলের এইসব অভিযোগ ভিত্তিহীন। তাদের তার কর্মসূচি আছে আগামীকালকে, তারা ফ্ল্যাগ টাঙাচ্ছে। তবে রাত্রি অনেক রাত্রি হয়েছে, ফ্ল্যাগ টাঙাচ্ছে, আমরাও দেখেছি। তৃণমূল এলাকায় বিভিন্নভাবে ভয়ভীতি সন্ত্রাস করার চেষ্টা করছে যে আগামী দিনে লোকসভা নির্বাচন, কেন্দ্রীয় সরকারের নির্বাচন, প্রধানমন্ত্রী নির্বাচন, সেখানে তৃণমূল পশ্চিমবাংলায় ভরাডুবি হবে। সেই সাথে সাথে ময়নায় তারা বিশেষ করে গোজিনা এবং বাকচাতে রেজাল্ট করতে ভালো পারবেনি, সেই আতঙ্কে বিজেপির উপর মিথ্যা অভিযোগ করছে। এবং আমরা দেখলাম যে এলাকার শান্তি শৃঙ্খলার মধ্যে সবাই সবাইয়ের কাজ করছে, তৃণমূল তাদের ফ্ল্যাগ টাঙাচ্ছে, কিন্তু আমাদের পূর্তের কর্মাধ্যক্ষ সন্দীপন জানা মদ খেয়ে এসে আমাদের লোকের উপর ঠেলাঠেলি এবং উত্তেজনা ছড়ায়, এলাকা উত্তেজনা হয়। আর আমরা পুলিশ সহ আমাদের পার্টির নেতৃত্বরা নিয়ন্ত্রণ করে যে যার বাড়ি চলে যায়। তৃণমূল আতঙ্কে ভুগছে। 2024-এর লোকসভা নির্বাচনে ময়না থেকে ওদের ভরাডুবি হবে এবং পশ্চিমবাংলায় বিজেপির 35-এরও বেশি আসনে জয়লাভ করবো আমরা। চন্দন মণ্ডল, তমলুক সাংগঠনিক জেলা কমিটির সম্পাদক।
আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে। আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন 7719356412 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য। বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাসন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন 7719356412 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।